রাজধানীর ধানমন্ডি বত্রিশে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে আটক হয়েছেন বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের নেত্রী এবং নায়িকা ও মডেল মিষ্টি সুভাষ। এ সময় তার সঙ্গে থাকা আরও এক নারীকে আটক করা হয়েছে। জানা যায়, শনিবার চৌদ্দ ডিসেম্বর সন্ধ্যায় ধানমন্ডি বত্রিশের সামনে রাখা পুলিশের নিরাপত্তাবেষ্টনী পার হয়ে ভেতরে প্রবেশ করলে স্থানীয় জনতা তাদের আটক করে পুলিশে দেয়। উল্লেখ্য, এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাত আটতম জন্মদিন পালন করতে গেল উনত্রিশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিক্ষক কেন্দ্রে টিএসসি কেক নিয়ে হাজির হয়েছিলেন মডেল মিষ্টি সুভাষ। ওই দিন সাংবাদিকদের মিষ্টি সুভাষ বলেন, আমার নেত্রীর নাম শেখ হাসিনা। আমি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য টিএসসিতে এসেছি, কারণ এই জায়গাতে শনিবার উনাকে অসম্মান করা হয়েছে। যেখানে ওনাকে অসম্মান করা হয়েছে, আমি সেখানে তাকে সম্মান জানাতে এসেছি। Arif Hossain, M Television news desk.